শীতের বিকেলে বা সন্ধ্যায় যদি এরকম একটা গরম গরম পাকোড়া থাকে তাহলে কেমন হয়? যারা ভাজা পোড়া পছন্দ করেন তারা এই রেসিপিটা দেখে নিতে পারেন। শীতকালীন সবজিগুলো দিয়ে আমি এখানে একটা মুচমুচে পাকোড়া তৈরি করব। এই পাকোড়াটা তৈরি করতে যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজাদার। অল্প কিছু সবজি এবং দু একটা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে আমি এই ক্রিসপি পাকোড়াটা আজকে তৈরি করব। আশা করছি আপনারা ফুল ভিডিওটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and craft.
আমি এখানে
শীতের কিছু সবজি নিয়ে নিলাম। এখানে ফুলকপি, বাঁধাকপি, গাজর, মানে শীতকালে আপনার হাতের কাছে যে সবজিগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলো আপনি নিয়ে নেবেন। তো আমি সবজিগুলোকে ভালো মতো কেটে ধুয়ে এখানে পরিষ্কার করে নিব। আমি এখানে বেশ কয়েক ধরনের সবজি নিয়েছি, এগুলোকে ভালো মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে নিয়ে নিলাম গাজর, কিছু লাউ, লাউটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং একটু ফুলকপিও নিয়েছি। এখন সবগুলো সবজি একসাথে মিক্স করে নিব। কত কালারফুল লাগছে দেখুন, মাশাআল্লাহ, দেখতেই দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। এখন আমি এক এক করে এখানে সবগুলো সবজি দিয়ে দিব। এক এক করে বাঁধাকপি, গাজর, লাউ, সিম, ফুলকপি, তো সবগুলো দিয়ে সুন্দর করে এগুলোকে মাখিয়ে নিতে হবে। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে পাকোড়াগুলো খেতে অনেক মজাদার লাগবে। এখানে আমি ক্যাপসিকামও ব্যবহার করেছি, তবে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি আপনাকেও যে সেগুলো ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আপনার হাতের কাছে যে সবজিগুলো অ্যাভেলেবেল থাকবে আপনি সেগুলো দিয়েই এই মজাদার পাকোড়াটি তৈরি করতে পারবেন। কিছুই না, এগুলোকে জাস্ট একটু হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি, অনেকটা ভর্তা যেরকম করে করে সেরকম করে। তাহলে হবে কি সবগুলো সবজি একসাথে মিলেমিশে একাকার হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব একটা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। যদিও আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, তাই লাল মরিচটা একটু আন্দাজ করে দিবেন। যদি ঝাল বেশি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিবেন, ঝাল কম খেতে চাইলে একটু কমিয়ে দিবেন। সবজির এই পাকোড়াটা যাতে তেলে দেওয়ার পর ছড়িয়ে না যায়, যাতে এটার বাইন্ডিংসটা অনেক বেশি মজবুত থাকে, এই জন্য আমি এখানে দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করব এবং দিয়ে দিব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা ব্যবহার করলে এই পাকোড়াটা খেতে বেশি মজাদার লাগবে এবং অনেক বেশি মুচমুচে হবে। তবে যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও সমস্যা নেই। তো আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো চালের গুঁড়ো ব্যবহার করব।
অনেকে এখানে আস্ত ডাল ব্যবহার করে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, তাই আমি এখানে বেসনের গুঁড়া ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপের মতো।
এখানে আমি ওয়ান ফোর টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো এবং ওয়ান ফোর্থ টিস্পুনের মতো জিরা গুঁড়ো ব্যবহার করব। এতে করে এখানে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং এটা খেতেও ভীষণ মজাদার লাগবে। অনেকে কিন্তু চাইলে এখানে চাট মশলা বা অন্যান্য অনেক মশলা ব্যবহার করে, কিন্তু আমি আর এত বেশি মশলা এখানে ব্যবহার করব না। অল্প কিছু মশলা আমি এখানে ব্যবহার করছি, যেগুলো হাতের কাছে পাওয়া যায় সেগুলো। আমার কাছে মনে হচ্ছে আর একটু কর্নফ্লাওয়ার দেওয়া দরকার, তাই আমি আরও এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এখন আমি সবগুলোকে ভালো মতো মাখিয়ে নিব।
কিছুই না, জাস্ট একটু ভালো করে মাখিয়ে নিলে হবে। এখন আমি হাত দিয়ে ভালো করে এটাকে মুট করে লম্বাটা একটা শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো গোল শেপও করতে পারেন বা যে কোনো শেপ যেটা আপনাদের ইচ্ছা এরকম করে দিয়ে নেবেন। তো আমি এক এক করে সবগুলো পাকোড়া বানিয়ে নিলাম। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। চুলাতে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। তো চেষ্টা করবেন আপনার তেলটা কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য। এখন এক এক করে সবগুলো পাকোড়া দিয়ে দিব। কিছুই না, জাস্ট তিন চার মিনিটের মতো এগুলোকে ভেজে নিলেই হবে। এক পাশে যখন কিছুটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন অপর পাশটাকে উল্টে দিতে হবে। তো এই সময় কিন্তু চুলার হিটটা অবশ্যই মিডিয়াম থেকে কিছুটা বেশি রাখতে হবে। একেবারে যদি হাই হিট করেন তাহলে এই পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছু না, এগুলোকে আমি দুই পাশে উল্টে পাল্টে ভেজে নিব। তো যদি আপনারা বেশি ব্রাউন কালার চান তাহলে একটু বেশিক্ষণ রেখে কালারটাকে একটু বেশি ব্রাউন করতে পারেন, অথবা কম ভাজা চাইলে কম ভেজে কিছুক্ষণ আগে এটাকে তুলে নিলেই হয়ে যাবে। তো এক এক করে সবগুলো পকোড়া আমি এইভাবে ভেজে নিব। শীতের দিনে কিন্তু এর যারা ঝাল ঝাল নাস্তা পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই ধরনের কুরকুরে মুচমুচে পাকোড়া বাসায় খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এক এক করে আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেল। দুই পাশে উল্টে পাল্টে নিয়ে যতক্ষণ পর্যন্ত আপনার মন মতো একটা কালার চলে না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেলে এখন এটাকে আমি তুলে নিব। এখানে যে আমি চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি এটার কারণে কিন্তু পকোড়াগুলো তেলে দেওয়ার সাথে সাথে ছড়িয়ে যাচ্ছে না এবং এটার বাইন্ডিংসটা খুবই মজবুত হচ্ছে, নরম হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত এটা কুরকুরে এবং মুচমুচে থাকবে, অনেকক্ষণ পর্যন্ত এটা ক্রিস্পি থাকবে। তো এখন এগুলো চুলা থেকে নামিয়ে গরম গরম সসের সাথে পরিবেশন করুন। এগুলো কিন্তু খেতে মাশাআল্লাহ ভীষণ মজাদার হয়েছিল। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যেগুলো কতটা ক্রিস্পি এবং মজাদার হয়েছিল। বাসায় ট্রাই করে দেখবেন। যদি আপনারা এটা ট্রাই করেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না যে এটা টেস্ট কেমন হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।